সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো গাইস আজকে আমরা একটা হরর গেম খেলতে চলেছি। তো গেমটার নাম তোমাদের বলে দিচ্ছি, গেমটার নাম হচ্ছে evil nun. তো গাইস এই গেমটার মধ্যে একটা নান থাকবে, বুঝতে পেরেছো? সেই নানটা অনেকই খতরনাক, আর আমাদের একটা মানে মানে স্কুলে ছেড়ে দেবে, মানে সেই স্কুলটার মধ্যে ওই নানটা থাকবে, আর আমাদেরকে সেই নান থেকে মানে বাঁচতে হবে, বুঝতে পেরেছো? তো চলো বেশি দেরি না করে গেমটা খেলা যাক। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে গেম চালু হয়ে গেছে। আর এখানে দেখো এই গাড়িটায় করে আমাদের এখন ওই নানটার মানে হোস্টেলে নিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? ওইটা একটা স্কুল, এবং ওই স্কুলের মধ্যে মানে নানটা থাকে, বুঝতে পেরেছো? ওই নানটা ওই স্কুলের মধ্যে থাকে। তো চলো আমাকে এখন এই গাড়িটা করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো এই গাড়িটা করে আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে। আর আর এই গেমের মধ্যে আমরা তিনটে দিন পাবো, বুঝতে পেরেছো? সেই দিনের মধ্যে আমাদের এই গেমটা কমপ্লিট করতে হবে। তো চলো এই গেমটা খেলা যাক। তো দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, আর এই মানে স্কুলটার মধ্যে ওই নানটা থাকে। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এই নানটা থাকে। আর এই দেখো আমার আমার ফেলে চলে যাচ্ছে, দেখতে পেরেছো? আরে আমি কোথায় যাবো ভাই? আর এই দেখো দেখতে পাচ্ছ এই নানটা মেরে দিয়েছে আমাকে। তো চলো আমাদের এখানে ডে ওয়ান শুরু হয়ে গেছে। তো চলো গেমটা খেলা যাক, আর গেমটা অনেকই মজা আসতে চলেছে। তো তোমরা ভিডিওটিকে একটি লাইক করে দাও। তো চলো এই দেখো দেখতে পাচ্ছ আমাদের এখানে তিন দিন হাতে টাইম থাকবে, সেই তিন দিনের মধ্যে আমাদের এই গেমটা কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে গেম চালু হয়ে গেছে। আর এই দিকে দেখো, এই দিকে দেখতে পাচ্ছ, এই দেখো না মানে ওই নানটার ছবি আছে এখানে। আর এখানে আরও অনেক কিছু আছে, দেখতে পাচ্ছ এখানে একটা বোর্ড আছে, আর এইদিকে একটা আলমারি আছে। আলমারি কি ড্রয়ার জানি না, তো এইটা খুলে দেখা যাক এর মধ্যে কিছু আছে কিনা। এর মধ্যে তো কিছুই নেই। তো চলো এইটা অফ করে দেওয়া যাক। আর এইদিকে আরও অনেক বই আছে, দেখতে পাচ্ছ অনেক বই আছে এখানে। আর এই দেখো এই ব্যাগটার মধ্যে দেখতে পাচ্ছ এখানে মনে হচ্ছে একটা বোম ফিট করা আছে। এটা বোম কিনা আমি জানি না গাইস, মনে হচ্ছে একটা বোম ফিট করা আছে। তো যাই হোক আমাদের এখন এখান থেকে বেরোতে হবে, তাড়াতাড়ি যাওয়া যাক এখান থেকে, নাহলে নানটা চলে আসবে। আমাদের একটা মনে হচ্ছে ফিউজ খুঁজতে হবে, সেই ফিউজটা আমরা মানে দাঁড়াও এই ঘরটা খোলা যাক। চলো উপ উপরের দিক এই দিকে দেখো, দেখতে পাচ্ছ এখানে মনে হচ্ছে, আর এইদিকে চলে এসেছে মনে হচ্ছে নানটা। দাঁড়াও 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 দাঁড়াও, চুপচাপ লুকিয়ে পড়া যাক। নানটা মনে হচ্ছে চলে এসেছে এখানে। দাঁড়াও আমাদেরকে এখানে লুকিয়ে পড়তে হবে, নাহলে আমাদেরকে এসে মেরে দেবে, বুঝতে পেরেছো? দাঁড়াও এখানে আমি বসে আছি এখন, আর নানটা আমাকে দেখতে পেয়েছে, বুঝতে পেরেছো? আর এসে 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 মেরে দেবে আমাকে। তো আমি এখন এখানে বসে আছি। তো চলো এখন আস্তে আস্তে এখান থেকে, এই দেখো চলে এসেছে মনে হচ্ছে, দাঁড়াও দাঁড়াও চলে এসেছে। হ্যাঁ এই দেখো দেখতে পাচ্ছ আমাকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। এই দেখো দেখতে পেরেছো? এই দেখো আবার চলে যাচ্ছে, দেখো দেখতে আমাকে দেখতে পাইনি, বুঝতে পেরেছো? আর আমি জানো অনেকই পড়ো, আমি এখন মানে নানটাকে ধরা দেবো না, বুঝতে পেরেছো? ধরা দিলে আমাকে মেরে দেবে। তো আমি এখন এখানে বসে আছি। চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর এই দেখো গাইস দেখতে পাচ্ছ, এবারে মনে হয় দেখতে পেয়েছে আমাকে। দাঁড়াও দাঁড়াও গাইস নানটা বারবার এই ঘরে আসছে, বুঝতে পেরেছো? এই ঘর থেকে আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে, নাহলে চলে আসবে নানটা আবার। দাঁড়াও দাঁড়াও। আরে দেখো গাইস দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর, মানে এখানে হয়তো যজ্ঞ হয়, তো এখানে মনে হচ্ছে যজ্ঞ হয়, বুঝতে পেরেছো? তো চলো এই ঘর থেকে বাইরের দিক যাওয়া যায় তাড়াতাড়ি। এই দিক দিয়ে, হ্যাঁ এইটা তো অফ হচ্ছে না, আচ্ছা, আমাকে এখন উপরে যাবো, বুঝতে পেরেছো? আমি এখন উপরে যাবো, নাহলে নানটা চলে আসবে। আর আমাদের একটা মনে হচ্ছে ফিউজ খুঁজতে হবে, ফিউজ, হ্যাঁ ফিউজ খুঁজতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা মানে ওই নানটা মানে এখানে ছাত্রদের পড়াতো, বুঝতে পেরেছো? এই ছাত্রদের এখানে পড়াতো। আর এখন যেহেতু ওই নানটা মারা গেছে তাই এখন কোনো ছাত্র এখানে পড়ে না। আর এখানে দেখতে পাচ্ছ কি একটা এখানে চকমক করছে, দেখো দেখতে পেরেছো? এই কয়েনগুলো আমাকে নিতে হবে। তো চলো এখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়া যাক, নাহলে নানটা চলে আসবে। এই দেখো দেখতে পেরেছো, দেখে ফেলেছে মনে হচ্ছে। দাঁড়াও তাড়াতাড়ি উপরে চলো, তাড়াতাড়ি উপরে চলো, নাহলে নানটা ধরবে, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি উপরে চলো। আমাদের এখন মনে হচ্ছে একটা ফিউজ খুঁজতে হবে। দাঁড়াও এই ফিউজটা এখানে লাগাতে হবে, এই জায়গাটা লাগাতে হবে। দাঁড়াও দৌড়টা অফ করে দেওয়া যাক, নাহলে চলে আসবে। আমাদেরকে একটা ফিউজ খুঁজতে হবে, বুঝতে পেরেছো? আর এই ফিউজটা এখানে লাগাতে হবে, তাহলে এই কারেন্টটা মানে জ্বলে উঠবে। তো চলো আমাদের এখন ফিউজ খুঁজতে হবে। দাঁড়াও এর মধ্যে আছে কিনা দেখা যাক। এখানে এই দৌড়টা প্রথমে অফ করে দেওয়া যাক। দাঁড়াও এই দৌড়টা প্রথমে অফ করে দেওয়া যাক। হ্যাঁ আমাদের এখন একটা ফিউজ খুঁজতে হবে, বুঝতে? এর মধ্যে দেখা যাক। দাঁড়াও এই দেখো দেখতে পাচ্ছ, আমার মনে হচ্ছে এইটা, হ্যাঁ এই ফিউজটা আমাদের ওখানে গিয়ে লাগাতে হবে, বুঝতে পেরেছো? দাঁড়াও এটা তাড়াতাড়ি করে এখানে লাগাতে হবে এখন। দাঁড়াও এই দরজাটা প্রথমে অফ করে দেওয়া যাক। হ্যাঁ এইটা দেখতে পাচ্ছ এখানে আমাকে লাগাতে হবে। হ্যাঁ লাগানো হয়ে গেছে, না না পড়ে গেছে। দাঁড়াও এটা আমাকে লাগাতে হবে এখানে, এটা এখানে লাগাতে হবে। হ্যাঁ আমাদের এখানে লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে মনে হচ্ছে আলো জ্বলে গেছে। তো চলো আমরা এখন নিচে এইদিকে গিয়ে দেখা যাক কি আছে। আর এই দেখুন দেখতে পাচ্ছ এই নিচে এইটা হচ্ছে যোগ্য হয়। তো আমাকে এখন এখান থেকে পালাতে হবে, নাহলে মানে নানটা চলে আসবে। দাঁড়াও আর এই ঘরগুলো দেখতে পাচ্ছ কত ভয়ানক ঘর, এখানে সব চারিদিকে রক্ত ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো চারিদিকে সব রক্ত ছড়িয়ে আছে। আর এই দিকটায় দেখো, দাঁড়াও মনে হচ্ছে নান আসছে। দাঁড়াও দাঁড়াও আমাদের এখন পালাতে হবে এখান থেকে, তাড়াতাড়ি দাঁড়াও এখান থেকে আস্তে করে পালাতে হবে আমাদের এখন। গাইস এই দেখো এই দিকটায় দেখো তোমরা এই দিকটায় দেখতে পাচ্ছ এখানে একটা সোফা দেওয়া আছে। আর এই দিকটায় চলো, এই দিকটায় গিয়ে দেখা যাক। আর এইদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, আমাদেরকে এক এক করে সব মানে আলোগুলো জ্বালাতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ কত অন্ধকার। দাঁড়াও এই ডোয়ারটায় তো কিচ্ছুই নেই। দাঁড়াও এখানে লুকোনো যাক। ওই দেখো দেখতে পাচ্ছ নানটা আসছে এখানে। আর এদিকে লুকিয়ে পড়া যাক। ওই দেখো দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে চুপচাপ। আর আমি যখনই বেরোবো বুঝতে পেরেছো তখনই নানটা আমাকে মেরে দেবে। আর আমি এখন বেরোবো না এখান থেকে, বুঝতে পেরেছো? নানটা না হলে চলে আসবে আর আমাকে মেরে দেবে। দাঁড়াও এখন নানটা পালা পালাক আর আমি আস্তে আস্তে বেরোবো, বুঝতে পেরেছো এখান থেকে? দাঁড়াও নানটাকে আমাকে খুঁজতে হবে, বুঝতে পেরেছো? দাঁড়াও এখান থেকে দেখা যাক নানটা আসছে কিনা। হ্যাঁ মনে হচ্ছে এখন নেই, বুঝতে পারছো? এখানে মনে হচ্ছে এখনও নেই নানটা। আর গাইস এইটা কি? এটা মনে হচ্ছে গ্যাস, বুঝতে পেরেছো? এই দেখো এটা মনে হচ্ছে গ্যাস। এটা মানে আগুন মাগুন ধরে গেলে, বুঝতে পেরেছো? এইভাবে এই দেখো দাও দাও এইভাবে মানে কোনো জায়গায় আগুন মাগুন ধরে গেলে না এটা এইভাবে দেয়। এই দেখো দেখতে পাচ্ছ এটা মনে হচ্ছে গ্যাস। চল এই দেখো চলে এসেছে চলে এসেছে চলে এসেছে। দাঁড়াও গাইস মনে হচ্ছে নানটা চলে এসেছে, বুঝতে পেরেছো? আমাকে এখন এখানে লুকিয়ে লুকিয়ে বসে থাকতে হবে, নাহলে নানটা ধরে ফেলবে আমাকে। দাঁড়াও দাঁড়াও এখানে আছে কিনা দেখা যাক। দাঁড়াও এখানে চুপচাপ লুকিয়ে থাকবে এখন।
এই দেখো এখানে আছে, বুঝতে পেরেছো? আমি দেখেছি এখানে আছে। তো চলো এখানে চুপচাপ এখন ঘাপটি মেরে বসে থাকা যাক। এই দেখো দেখতে পাচ্ছ গাইস, পালাও এখান থেকে, পালাও এখান থেকে, পালাও তাড়াতাড়ি পালাও, নাহলে নানটা ধরে ফেলবে। এখান থেকে পালাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট এখান থেকে পালাও তাড়াতাড়ি, নাহলে নানটা আমাদেরকে ধরে ফেলবে, বুঝতে পেরেছো? দাঁড়াও এইদিকে তো যাবো না, আমরা এই দিকে যাবো, বুঝতে পেরেছো? এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে পালাবো, তাড়াতাড়ি চলো। আর এইটা মনে হচ্ছে বাথরুম ঘর, বুঝতে পেরেছো? আর এইদিকে চকচক করছে, দাঁড়াও এখানে এটা অফ করে দেওয়া যাক। এই দেখো এইটা হচ্ছে মানে বাথরুম ঘর, আর এখানে কি একটা চকচক করছে এখানে, হ্যাঁ এইগুলো মনে হচ্ছে মানে কয়েন, এগুলো আমাকে নিতে হবে। তো চলো, আর এর মধ্যে তো কিছুই নেই। চলো এখানে আমরা বসে বসে, বুঝতে পেরেছো, এখান থেকে মানে লুকিয়ে লুকিয়ে দেখতে পারবো নানটা আসছে কিনা। তো চলো এখানে এখন বসে থাকা যাক, আর কখন চলে আসবে কোন, এই দেখো চলে এসেছে, বুঝতে পেরেছো? এই দেখো চলে এসেছে, দাঁড়াও এই দেখো চলে গেছে আবার মনে হচ্ছে। আর এর মধ্যে বসে থাকলে একটাই বুঝতে পারবো নানটা, এই দেখো চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? নানটা আমাকে খুঁজতে পারেনি, মানে খুঁজছিল পায়নি। এর মধ্যে বসে থাকলে মানে নানটা বুঝতে পারবে না আমি কোথায় আছি। তো চলে গেছে, দেখতে পেরেছো? তো চলো এখন বেরোনো যাক আস্তে করে। আর নানটাকে আমরা কোনো মতে ধরা দেবো না, বুঝতে পারছো? কোনো মতে ধরা দেবো না আমরা। দাঁড়াও কোন দিক গেছে দেখা যাক, এইদিকে মেবি গেছে, এটা খুলছে না। এই দেখো গাইজ, এই দেখো গাইজ দেখতে পাচ্ছ? এইদিকে এই দেখো যাচ্ছে, দেখেছো? হ্যালো হ্যালো, আরে আমি তোকে ভয় পাই না রে। দাঁড়াও এই দরজাটা দেওয়া যাক গাইজ, এইদিকে যাওয়া যাক আস্তে করে। আর নানটা আমাকে খুঁজছে, বুঝতে পেরেছো? কোন দিক দিয়ে চলে আসবে বুঝতেই পারবো না। দাঁড়াও এই দিক দিয়ে আসবে কি এই দিক দিয়ে আসবে, মনে হচ্ছে এই দিক দিয়ে আসবে। তো চলো এই দিকটায় যাওয়া যাক। আর এটা এটা একটা এই দিকটায় দেখা যাক। আর গাইজ এটা একটা ছোটোখাটো স্কুল, বুঝতে পারছো? আর আগে এই নানটা এই স্কুলেই পড়াতো, কিন্তু এখন ওই নানটা মরে যায়, এই স্কুলটা এখন পুরো বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছো? তো চলো এই দিকটায় যাওয়া যাক আস্তে আস্তে। কোন দিক দিয়ে চলে আসবে আমি নিজেও জানি না গাইজ। দাঁড়াও এই এর মধ্যে কি আছে গাইজ, এই দিকটায় দেখা যাক, বুঝতে পেরেছো? চলো এই দিকটায় আস্তে করে দেখা যাক। দাঁড়াও এইদিকে তো কিছুই নেই। আর এইদিকে দেখতে পাচ্ছ কত পুরনো পুরনো চেয়ার আছে, মানে আগে এই স্কুলটা মানে ব্যবহার হতো, কিন্তু এখন আর কোনো ব্যবহার হয় না স্কুলটা। তো চলো এখন মনে হচ্ছে বাইরের দিকে আছে নানটা, চলো মজা নেওয়া যাক, বুঝতে পেরেছো? নানটার সঙ্গে মজা নেওয়া যাক, অনেকই মজা আসছে গাইজ গেমটা। দাঁড়াও গাইজ এই দিক দিয়ে যাওয়া যাবে না মনে হচ্ছে, দাঁড়াও এই দিক দিয়ে যাবো আমরা, এই দিক দিয়ে যাওয়া যাবে না মনে হচ্ছে। দাঁড়াও এই দিক দিয়ে যাবো আমরা। ও গাইস এই ধরে ফেলেছে আমাকে, দেখতে পাচ্ছ?